আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইকে ধানের শীষ প্রতীক দিবেন বলে আমি বিশ্বাস করি।
সামনে যে নির্বাচন, ইনশাআল্লাহ তমিজ সাহেব বিপুল ভোটের ব্যবধানে এখানে এমপি হয়ে আসবে।
আপনাদের কাছে উদ্যত্ত আহ্বান রাখবো, যেহেতু নির্বাচন সন্নিকটে, আপনার সকলেই পাড়া মহল্লায় গ্রামে এক একজন আওয়াজ তমিজুদ্দিন হয়ে ভোট চাবেন না ইনশাআল্লাহ ধানের শীষের জন্য।
আমাদের ধামরাই থেকে বিগত সময়ে আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইয়ের কি কোনো ফেল করার রেকর্ড আছে? আপনারা বলবেন সবাই, রেকর্ড আছে? যে নির্বাচনে আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই দাঁড়িয়েছে এবং ধামরাইয়ের বিগত সময়ের দুইটা এমপি বেনজির আহমেদ এবং মালেক সাহেব, তারা বিপুল ভোটে এই তমিজ ভাইয়ের কাছে হারছে কিনা বলেন আপনারা। উপস্থিত আছেন আমার নেতা আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই, ধামরাই উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এবং ঢাকা জেলা বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল ইসলাম শামসুল ভাই সহ ধামরাই পৌরসভা বিএনপির বিপ্লবী সভাপতি আতিকুর রহমান আতিক ভাই এবং সাধারণ সম্পাদক আশিকুজ্জামান স্বপন ভাই সহ উপস্থিত যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমাদের এই আজকের আলোচনা সভার মূল লক্ষ্য হচ্ছে 31 দফা বাস্তবায়ন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি আপনাদের ভোটে বিজয় হতে পারলে এই বাংলাদেশকে এই 31 দফার আলোকে আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশকে সাজাবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। এই 31 দফা হচ্ছে আমাদের জনগণের দফা, এই 31 দফা হচ্ছে আমাদের গণমানুষের দফা, এই 31 দফা হচ্ছে নারী পুরুষের দফা, কৃষকের দফা, শ্রমিকের দফা, সকলের দফা। এই 31 দফা এমন কোনো কিছু পাবেন না যা এই বাংলাদেশকে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একটি স্বনির্ভর বাংলাদেশ এবং একটি আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য সম্ভব। এই 31 দফাকে বাস্তবায়ন করতে হলে এমন একজন নেতা দরকার যার বিগত সময়ে কোনো অতীত সময়ে কোনো কলঙ্ক নাই। আমাদের ধামরাই থেকে বিগত সময়ে আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইয়ের কি কোনো ফেল করার রেকর্ড আছে? আপনারা বলবেন সবাই, রেকর্ড আছে? যে নির্বাচনে আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই দাঁড়িয়েছে এবং ধামরাইয়ের বিগত সময়ের দুইটা এমপি বেনজির আহমেদ এবং মালেক সাহেব, তারা বিপুল ভোটে এই তমিজ ভাইয়ের কাছে হারছে কিনা বলেন আপনারা। তাহলে এই ধামরাইতে যেই নেতা বিএনপিকে বারবার বিজয় এনে দিয়েছে, 30 বছরের অধিক সময় ধরে বিএনপিকে দিয়ে প্রতিনিধিত্ব করেছে, তার হাতে সবসময় হচ্ছে ধানের শীষ নিরাপদ। এবং আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাইকে ধানের শীষ প্রতীক দিবেন বলে আমি বিশ্বাস করে, এবং আপনারা সকলেই যার যার জায়গা থেকে মা বোন সকলকে সাথে নিয়ে ধানের শীষকে এবং আমাদের তমিজ ভাইকে এমপি হিসেবে বিজয় করাবেন এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আমাদের নেতা কবি সাহেবকে সবাই ভালোবাসেন, সেই জন্য অনেকে এখানে আসছেন, তারা আমার সাথে নামাজ পড়েন।
আমরা যে তারুণ্য নির্ভর, আমরা কিন্তু ভোট দিতে পারি নাই। আপনাদের কাছে উদ্যত্ত আহ্বান রাখবো, যেহেতু নির্বাচন সন্নিকটে, আপনার সকলেই পাড়া মহল্লায় গ্রামে এক একজন আওয়াজ তমিজুদ্দিন হয়ে ভোট চাবেন না ইনশাআল্লাহ ধানের শীষের জন্য। সবাই দেখেন হাত তুলে আমার নেতার সাথে আছেন তো সবাই ইনশাআল্লাহ। এই সামনে নেতা আছে।
ধানের শীষের কান্ডারি হবে না আছে।
তাকে কিন্তু বাধা দিয়েও আটকাতে পারে না, তারপরেও কিন্তু উনি উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। সামনে যে নির্বাচন, ইনশাআল্লাহ তমিজ সাহেব বিপুল ভোটের ব্যবধানে এখানে এমপি হয়ে আসবে।